এটা যে অরিজিনাল প্রোডাক্ট না, এটা তো জানেন। আপনাকে তো এই লোগোটা তো শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট যেটা তার জন্যই
না না স্যার, এই লোগো আর এই নামটা কেন ব্যবহার করছেন?
জি, বুঝতে পারছি আমি।
তারা পেটেন্ট করেছে, এগুলো তো আপনি নিজেই জানতেছেন যে কপি, তাহলে আপনি কেন এই দায়টা নিচ্ছেন? বাইরের কি প্রোডাক্ট আছে আপনাদের?
95% নিজস্ব তৈরি,
নিজস্ব।
95% নিজস্ব তৈরি, আর 5% কোথাকার?
আর 5% কোথাকার?
2% বাইরের গেঞ্জি সেট।
একটু দেখি।
বাইরের গুলো একটু দেখুন।
আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ,
কয়টা আউটলেট আপনাদের?
চেহারাটা দেখবো আবার।
কয়টা আউটলেট? একটা আউটলেট চালাতে নিজস্ব ফ্যাক্টরি দিয়েছেন? Lacoste টা কোথা থেকে নিয়েছেন?
পলওয়েল থেকে আমরা নিয়ে এসেছি।
ভাউচার দেখান, এইটার ভাউচারটা দেখান। আপনি বুঝতেছেন না আমাদের কথা?
নাই আমাদের কাছে।
ভাউচার ছাড়া কাপড় রাখছেন কেন? এটার প্রচুর নকল আছে মার্কেটে, আমার কথা বুঝেন, সব ব্র্যান্ডেরই প্রচুর নকল কাপড় মার্কেটে থাকে।
হ্যাঁ, এই যে এটার প্রাইসটা দেখেন, এটা ডুবলে, এটা কপিটাই দেখেন 3500 টাকার
হ্যাঁ,
কপিটা,
প্রাইস। হ্যাঁ, কপি।
এটা কপি
হ্যাঁ, তো কপি কি আপনি লিখেছেন কোথাও?
হ্যাঁ জি,
কপি যে এটা লিখেছেন কেউ?
রিয়েল গুলোর তো প্রাইস আরো হাই হয়।
রিয়েলগুলোর তো প্রাইস অনেক বেশি না,
না, না প্রাইস হাই, আপনাকে তো কেউ বলে নাই যে এই লোগো ব্যবহার করে এইগুলো করে তো এগুলো করা যাবে না তো।
তাহলে আপনি তার লোগো ব্যবহার করছেন, তার দাম ব্যবহার, নাম ব্যবহার করছেন।
আমার কথা, এটা তো অরিজিনাল Lacoste না, অরিজিনাল অরিজিনাল কিনা বলেন?
না অরিজিনাল হলে এটা প্রাইস
না,
অরিজিনাল না, না প্রাইস তো পরের কথা, অরিজিনাল কিনা, কিন্তু লোগোটা তো ব্যবহার করেছেন আপনারা, মানে তা যারা করেছে আপনাদেরকে দিয়ে সেল করাচ্ছে মার্কেটে, এগুলো তো প্রচুর কমপ্লেন আছে।
অনেক প্রাইস।
আপনি কার কাছ থেকে আনছেন সেটা যদি আপনি দেখাতে না পারেন তাহলে তো আপনি দোষী হবেন, বুঝেননি? আপনি ভাউচারটা দেখান, কার কাছ থেকে আনছেন আমরা তাকে ধরি। আপনি দেখেন, আপনি দেখেন, খুঁজেন কার কাছ থেকে আনছেন, দেখান আমাকে ডকুমেন্ট।
নাই আপনার কাছে নাই?
আর কি আছে, আর কোন কোন ব্র্যান্ডের আছে দেখি?
আর সব আমাদের নিজস্ব।
হ্যাঁ, আর সব আমাদের এই কয়েকটাই।
এই একটা ব্র্যান্ডেরই। শুনেন, আপনার এখানে স্পষ্ট বলা আছে যে প্রাইস হচ্ছে $79.45। এখানে তো ডলারে প্রাইস দেওয়া আছে আপনার। আপনি পিছনে কলম দিয়ে কি লিখছেন তো কিছু এসে যায় না। আপনার এই যে এইটাতে কত লেখা আছে? $79.45 লেখা আছে না? এটা তো আপনারই।
সবই নকল করা।
হ্যাঁ, তাহলে আপনি যার কাছ থেকে রাখছেন সে নিশ্চয়ই এটা আপনার মতো অনেকজনকেই দিচ্ছে, অনেকজনকেই দিচ্ছে নিশ্চয়ই। আপনি বুঝতেছেন না আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটার সোর্সটা আপনাকে কে দিয়েছে আপনি সেটা বলতে না পারলে তো হবে না, আপনাকে এটা প্রমাণ দিতে হবে তো, যেটা আপনি আনছেন নাকি আপনাকে কেউ দিয়ে গেছে, এটা তো প্রমাণ থাকতে হবে যে কোথায় সোর্সটা কোথায় এটার।
নেট প্রাইস $85।
আপনি জানেন তো যে এটা অরিজিনাল না, এটা তো জানেন।
না না,
হ্যাঁ, এটা যে কেউ দেখলেই তো বুঝতে পারবে অরিজিনাল
হ্যাঁ,
না, এটা
না ডুপ্লিকেট।
না, যে কেউ দেখলে আপনি তো এই লোগো ইউজ করতে পারবেন না, যে কেউ দেখলে বুঝতে পারবে এটা আপনি কেন বলছেন।
দেখলেন না সবাই বুঝতে পারবে। আপনার কেন এটা
নিচের প্রাইসটা দেখলেই তো বুঝতে পারবে।
হ্যাঁ, আপনি কাপড় ব্যবসায়ী, আপনি বুঝেন, ভোক্তারা এত বোঝে না। ভোক্তারা যদি এত বুঝতো তাহলে তো কমপ্লেন করতো না।
না, এর জন্য আমরা কিন্তু প্রাইসটাও লিখে রাখছি।
ভোক্তারা তো বুঝলে ম্যাম এই প্রাইস বুঝবো না,
না, আপনি প্রাইস এখানে পিছনে লিখলে কি, আপনার ট্যাগে তো লিখে আছে $79.45,
এটা কেউই দেখে না। এই ফার্স্ট আজকে দেখলাম আমরা।
এটা তো আপনার দেশে। কেন ফার্স্ট লিখছেন
আপনি নিজেই দেখেননি? এটা আপনার কোনো কথা বললেন যে আপনি নিজেই দেখেননি?
এটা এই যে আমরা শুধু এখানে প্রাইস লেখা থাকে, তো স্টিকার থাকে, আমাদের স্টিকার লাগাই দিই, এই যে এটা ইউজ করি আমরা।
আপনি? না, এইখানে আপনার এটা কি স্টিকার আছে? আপনি যদি না দেখেন এটা আপনার ব্যর্থতা। আর কি, আর কোন কোন ব্র্যান্ডের আছে? নিচেরটা বের করেন তো, ওই যে নিচের লালটা, হ্যাঁ এটা বের করেন। কি এটা?
টামি হিলফিগার খোলেন, এটাও সেম। এরকম ফিনিশিং তো কোনো হওয়ার কারণই নাই আপনার যে ব্র্যান্ডের নাম আপনি লিখেছেন। আর কি আছে? আর কোন কোন ব্র্যান্ডের আছে?
এই কয়টাই।
আপনি তো প্রথমে বলছেন শুধু Lacoste আছে, এখন তো টামি হিলফিগারও আসলো, আর কি আসছে?
Lacoste.
ভর্তি। আপনি কার কাছ থেকে নিয়েছেন আমাকে প্রমাণ দেন তাড়াতাড়ি, দ্রুত। এটা যে অরিজিনাল প্রোডাক্ট না এটা তো জানেন।
এগুলো অরিজিনাল না বলেই তো
তো অরিজিনাল প্রোডাক্ট না আপনি বলে দিয়ে তো আপনি তো ওই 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 ফেস তো রাখতে পারবেন না।
তা আপনি তাহলে এই না
যারা আসে তাদেরকে বলেও দেওয়া হয় এটা অরিজিনাল না। একটার দাম হলে এগুলো 7,000 8,000 টাকা দাম, আমরা বিক্রি করছি আপনার 3,500 টাকা।
তো অরিজিনাল প্রোডাক্ট না হলেও এটা তো ব্যবহার করা যাবে না, আপনাকে তো বুঝতে হবে।
এই ব্র্যান্ডটার নামটা কেন আপনাকে ইউজ করতে হবে?
3200 টাকা।
আপনাকে তো এই লোগোটা তো শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট যেটা তার জন্যই
না না স্যার, এই লোগো আর এই নামটা কেন ব্যবহার করছেন?
জি বুঝতে পারছি আমি।
তারা এটা পেটেন্ট করে, তারা এটা পেটেন্ট করেছে। এগুলো পেটেন্ট করা, ইন্টারন্যাশনালি পেটেন্ট করা।
এটা আর কেউ ব্যবহার করতে পারবে না।
নাইকির যেমন একটা আছে, অ্যাডিডাসের আছে, এটা তো অন্য কেউ ব্যবহার করা মানে হচ্ছে ওই কোম্পানি। এই জন্য কিন্তু নকল পণ্যের জন্য শাস্তি আছে আমাদের আইনে, ভোক্তা অধিকার আইনে নকল পণ্যের জন্য কেন শাস্তি দিয়েছে? কেন নকল পণ্য যদি কোনো ব্যবসায়ী অনেক বছর ধরে ব্যবসা করে তার একটা ইমেজ তৈরি করে, আপনি হুট করে তার সুনামটা নষ্ট করার জন্য এই কপিগুলো বাজারে ছাড়তে পারবেন না, এটা নিষেধ, এটা আইনে নিষেধ।
নিষেধ।
আমি বললে তো হবে না, আইনে বলা হচ্ছে আপনি পারবেন না। এই যে এই লোগোটা বা এই লোগো, এগুলো ওনারা সবাই ইন্টারন্যাশনালি পেটেন্ট করা, দেশীয়ভাবে পেটেন্ট করা, আপনারা তো এগুলো সেল করতে পারবেন না। আপনারা দেখেন, আপনি অনেক প্রোডাক্ট রাখছেন আপনার দেশে, আপনি মেড ইন বাংলাদেশ, হ্যাঁ, এটা আপনি নিজের দেশকে রিপ্রেজেন্ট করছেন, সুন্দর, আপনি যা করছেন তাই আপনি বিক্রি করছেন, তাই বলেছেন, কিন্তু এগুলো তো আপনি নিজেই জানতেছেন যে কপি, তাহলে আপনি কেন এই দায়টা নিচ্ছেন?
সব আমাদের নিজস্ব।
আপনাকে বলছি আপনি অবশ্যই কারো কাছ থেকে কিনছেন, কিন্তু সে প্রমাণটা তো দিতে হবে যে ওনার কাছ থেকে কিনছি, আমি ওনার কাছে যাই।
হ্যাঁ
আপনাকে কি আমি অন্ধবিশ্বাস করব?
রিসিপ্টটা নেই এখন। না না
আর সব কাস্টমার বুঝবে এটা আপনার ভাবার কোনো কারণ নাই। অনেক কাস্টমার হচ্ছে কম বোঝে, সবাই একরকম বুঝবে না। আপনি কাপড় ব্যবসায়ী, আপনি যেভাবে বোঝেন, একটা কাপড় ধরে কিন্তু আপনি বলে দিতে পারবেন যে এটা কত পার্সেন্ট কটন আছে, কারণ আপনার এক্সপেরিয়েন্স হয়ে গেছে। একজন ভোক্তা দেখবে যে আপনি স্টিকারে কি লেখা 100% কটন, সে ওটা দেখে খুশি হয়ে নিয়ে যাবে, বুঝেন নাই? আপনাকে তো বুঝতে হবে যে ভোক্তা কি বোঝে, এবং একটা কোম্পানির লোগো আরেকজন যখন ব্যবহার করবে আপনি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। আপনি কার কাছ থেকে নিয়েছেন পলো হলে আমাদের অভিযান হবে, কিন্তু আপনি তো ডকুমেন্টই দেখাতে পারছেন না যে ওনার কাছ থেকে নিয়েছি, যে ওনার কাছে আমরা যাবো। সেটা যদি আপনি দেখাতেন আমি অবশ্যই আপনাকে ছেড়ে দিয়ে ওনার কাছে চলে যেতাম।
আছে ডকুমেন্ট আছে আপনার?
এই কাপড় একটা বার সেল করতে পারবেন না। নামান, এগুলো সব নামান। শোনেন, এটা কোনো মন গড়া বিষয় না, ঠিক আছে? বুঝতে হবে আপনাকে। নকল পণ্য প্রস্তুত, উৎপাদন, বিক্রয়, বিপণন সবকিছুর জন্যই কিন্তু শাস্তি আছে।
জি আপনি যেটা বলছেন বুঝতে পারছি ম্যাম।
শাস্তি আছে না?
জি অবশ্যই শাস্তি আছে।
হ্যাঁ, তাহলে আপনি যেটা বলছেন যে আপনি বুঝতেছেন, আপনার বোঝাই সর্বশেষ না।
কিন্তু
আপনি আরেকজনের ব্র্যান্ড ইমেজ ব্যবহার করে এমন কোনো প্রোডাক্ট তৈরি হলে সেটা বিক্রয় করবেন না, কারো কাছ থেকে আনবেনও না, আপনি আপনার প্রোডাক্টই করবেন।
আচ্ছা ম্যাম নেক্সট এগুলো জি সব আমি নিচে নামা দিতেছি।
আপনি কি বুঝতে পারছেন? শোনেন, নকল পণ্য বিক্রয়, বিপণন, উৎপাদন কোনোটাই সঠিক না। সেটা যেমন খাবারের ক্ষেত্রেও সত্য, কাপড়ের ক্ষেত্রেও সত্য। সতর্ক করছি, 10,000 টাকা জরিমানা আরোপ করলাম, ভবিষ্যতের জন্য সতর্ক হন।